ফেসবুক রিলস ভাইরাল করার আরও নতুন একটি আপডেট কিন্তু অলরেডি ফেসবুকের মধ্যে চলে এসেছে। এখন থেকে আর আপনাকে চিন্তা করতে হবে না বর্তমানে কোন বিষয়টি ফেসবুকের মধ্যে ট্রেন্ডিং আছে, কোন বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করবেন, কোন গানটি অ্যাড করলে আপনার রিলস ভিডিও বেশি ভাইরাল হবে, আপনার মতো অন্য ক্রিয়েটাররা কি ভিডিও তৈরি করছে, এই সমস্ত বিষয়গুলো এখন খুব সহজেই আপনারা জানতে পারবেন ফেসবুকের মধ্যে জাস্ট একটি ক্লিক করার মাধ্যমে। তো বন্ধুরা, এই নতুন আপডেটটি কিন্তু অলরেডি ফেসবুকের মধ্যে চলে এসেছে। কোথায় গেলে এই আপডেটটি দেখতে পাবেন এবং কিভাবে এটি কাজ করে আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটি বিষয় আপনাদেরকে বলে নিতে চাই, সেটি হলো ফেসবুকের মধ্যে যখন কোন আপডেট আসে এই আপডেটটি একই সাথে সবাইকে কিন্তু দেয় না এবং সবাই কিন্তু এই আপডেটগুলো একই সাথে পায় না। আজকের যে আপডেটটির কথা বলছি এই আপডেটটি অলরেডি ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে এবং অনেকের ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কিন্তু চলে এসেছে। আবার অনেকেরই ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কিন্তু এই বিষয়টি দেখা যাচ্ছে না। যাদের এখন পর্যন্ত আসেনি তারা চিন্তা করবেন না, ভিডিওটি দেখে রাখুন। যখন এই ফিচারটি আপনাদের চলে আসবে তখন এই ফিচারটি কিভাবে কাজ করে সেটি দেখে সেভাবে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর অলরেডি যাদের এসে গেছে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, যাতে করে এখান থেকে সঠিকভাবে কাজ করে দ্রুত কিন্তু আপনারা আপনাদের রিলস ভিডিও ভাইরাল করে নিতে পারবেন এবং এখান থেকে বেশি পরিমাণে আর্নিংও কিন্তু জেনারেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে একদম এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব এই ফিচারটি কোথায় এসেছে, কিভাবে কাজ করে এবং কিভাবে কাজ করলে এখান থেকে আপনারা বেশি পরিমাণে বেনিফিট পাবেন। তো চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আছি এবং এখান থেকে আপনাদেরকে নতুন যে আপডেটটি এসেছে সেই আপডেটটি এখান থেকে দেখাবো। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসার পর এখান থেকে যদি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে চলে আসেন তাহলে দেখতে পাবেন মনিটাইজেশনের যে সেকশনটি আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশনের সেকশন। এই মনিটাইজেশন সেকশনের ঠিক নিচেই নতুন করে একটি অপশন কিন্তু যোগ হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই নতুন অপশনটির নাম কিন্তু দিয়েছে ট্রেন্ড। এই ট্রেন্ডের মধ্যে কোন বিষয়গুলো আছে এখান থেকে আমরা বিস্তারিত বিষয়গুলো দেখতে পাবো। তো এই বিস্তারিত বিষয় দেখতে হলে এখান থেকে দেখতে পাচ্ছেন সি অল নামে একটি বাটন আছে, এই সি অল এই বাটনটিতে ক্লিক করে দিতে হবে। তো সি অল এই বাটনে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। এখানে যে বিষয়গুলো লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে আছে রিলস, এখানে আছে সার্চ, এখানে আছে সিমিলার ক্রিয়েটার এবং এখানে আছে সং। তো আমি যখন এই ভিডিওটি তৈরি করছি হয়তো বা এটি সম্পূর্ণরূপে লঞ্চ করতে পারেনি ফেসবুক, অথবা অন্য কোনো প্রবলেমের কারণে এখানে সবগুলো বিষয় কিন্তু কাজ করছে না। তো এখানে রিলস বলতে যে বিষয়টি বোঝাচ্ছে, বর্তমানে কোন ধরনের রিলস ট্রেন্ডে আছে সেই বিষয়গুলো এখান থেকে কিন্তু এই যে ভিডিও আকারে এখানে আপনাকে দেখাবে। যদি আপনার এরকম অপশন এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এটি চেক করে দেখতে পারেন। বর্তমানে ফেসবুকের মধ্যে কোন ধরনের রিলস ট্রেন্ড করছে, কোন ধরনের রিলসে বেশি ভিউজ আসছে, কোন ধরনের রিলস আপনি তৈরি করবেন, কোন বিষয় নিয়ে তৈরি করবেন, এখান থেকে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলোই আপনি জানতে পারবেন এবং সেভাবে যদি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলসের মধ্যে বেশি বেশি ভিউজ আসবে। এর পরবর্তীতে যে অপশনটি আছে এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ। এই সার্চ অপশনে যদি আপনি ক্লিক করেন, বর্তমানে মানুষজন ফেসবুকের মধ্যে কোন বিষয়টি বেশি সার্চ করছে সে বিষয়টি দেখতে পাবেন। তো আমি এখান থেকে যদি এই সার্চের উপরে ক্লিক করে দিই, এখানে সার্চের উপরে ক্লিক করে দিলাম, এটি লোড নিচ্ছে। দেখুন বর্তমানে এই বিষয়গুলো ফেসবুকের মধ্যে বেশি বেশি সার্চ করা হচ্ছে। কয়েকদিন আগে আমাদের ঈদ গিয়েছে, তার কারণে কিন্তু এখান থেকে ঈদ মুবারক এই লেখাটি বেশি এখন বর্তমানে সার্চ হচ্ছে বা এই বিষয়টি বর্তমানে ট্রেন্ডে আছে। তারপরে এখানে আরবিতে কী যেন লেখা আছে এটি তো আমি বুঝতে পারবো না। তারপরে এখানে সম্ভবত এটি মালায়ালাম ভাষা, এটিও আমি বুঝতে পারছি না। এখানে ইংলিশে আবার ঈদ মোবারক, এটি কিন্তু বেশি আছে বাইশ হাজার, এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একুশশো, উনিশশো, এটা ছত্রিশ হাজার। এখানে আরবিতে কী যেন লেখা আছে, এখানে এপ্রিল ফুলস ডে, এটি কিন্তু তিন হাজার। তারপরে বিভিন্ন বিষয়গুলো এখান থেকে আছে। এখানে আপনি যদি এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে বর্তমানে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে বা রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসবে। এই যে নতুন ট্রেন্ড বিষয়টি নিয়ে এসেছে, এটি কিন্তু রিলসের জন্যই বেশি কার্যকরী। যদি আপনি এই বিষয়গুলো মেনটেন করে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলসের মধ্যে বেশি ভিউজ আসবে, এমনকি সার্চ থেকেও ভিউজ আসার পসিবিলিটি থাকে। এরপরে যে বিষয়টি আছে এখান থেকে দেখতে পাচ্ছেন সিমিলার ক্রিয়েটর। সিমিলার ক্রিয়েটর বলতে আপনি যে ধরনের ভিডিও তৈরি করছেন আপনার এই ক্যাটাগরির অন্য ক্রিয়েটররা কী ধরনের ভিডিও তৈরি করছে সেই বিষয়গুলো এখান থেকে কিন্তু দেখাবে। তো আমি যদি সিমিলার ক্রিয়েটর এখানে ক্লিক করি তাহলে এই অপশনটি এখন পর্যন্ত কিন্তু কাজ করছে না আমার এখানে। যদি আপনাদেরও এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটি ট্রাই করে দেখবেন যে আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেই ধরনের ক্রিয়েটররা কোন ধরনের ভিডিও তৈরি করছে সেটি দেখে দেখে তাদেরকে অনুসরণ করে তাদের মতো করে ভিডিও আপনিও তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার ভিডিওতেও কিন্তু বেশি ভিউজ আসার পসিবিলিটি আছে এবং এইসব ভিডিও যারা দেখছে বা এই যে এখানে যে ক্রিয়েটরগুলোর নাম আসবে এই ক্রিয়েটরগুলোর ভিডিও যে দর্শকগুলো দেখছে সেই দর্শকগুলোকে আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি কিন্তু সাজেস্টে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এইভাবেই কাজ করে। যে ধরনের দর্শক একটি ভিডিও দেখে বা একজন দর্শক যে ধরনের একটি ভিডিও দেখে তাকে কিন্তু সেই ধরনের ভিডিওগুলোই বেশি বেশি সাজেস্ট করে এবং এভাবেই কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম কাজ করে। এইভাবেই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। আপনার রিলেটেড যারা ক্রিয়েটার আছে তারা কোন ধরনের ভিডিও তৈরি করছে এবং কিভাবে তারা কাজ করছে, তাদের ভিডিওতে কোন কোন এলিমেন্টসগুলো রাখছে, কিভাবে কথা বলছে, তাদের ভিডিওর ডায়লগগুলো কি, এই সম্পূর্ণ বিষয়গুলোই আপনাকে দেখতে হবে। তবে আপনি কাউকে সরাসরি কপি না করে সে কিভাবে ভিডিও তৈরি করছে সেই বিষয়গুলো দেখে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আপনার নিজের মতো করে সেই ভিডিওগুলো তৈরি করতে হবে। যদি আপনি কাউকে দেখে হুবহু তার মতো করে কপি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে নিজস্বতা আছে আপনার সেই নিজস্বতা কিন্তু এখানে থাকবে না এবং আপনার ভিডিওতেও কিন্তু তেমন একটা বেশি ভিউজ আসবে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, কাউকে আপনি অনুসরণ করতে পারেন কিন্তু কাউকে কপি করবেন না বা কাউকে অনুকরণ করবেন না। তারপরে আছে এখান থেকে দেখতে পাচ্ছেন সংস, সংসের যে বিষয়টি আছে এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পাবেন বর্তমানে কোন ধরনের মিউজিক ট্রেন্ড করছে ফেসবুকের মধ্যে, সেই মিউজিকগুলো এখান থেকে দেখতে পাবেন। যদি আপনার অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন এসে থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন অপশনের মধ্যে গেলে দেখতে পাবেন সেখানে আপনার মিউজিক ইউজ করার অপশন আছে কিনা। যদি মিউজিক ইউজ করার অপশন এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে যে মিউজিকগুলো দেখতে পাচ্ছেন এই মিউজিকগুলো থেকে যে কোনো একটি মিউজিক যদি আপনি ফেসবুকের মধ্যে অ্যাড করে একটি রিলস ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটিও ভাইরাল হওয়ার পসিবিলিটি বেশি থাকে। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশান এসে থাকে কিন্তু লাইসেন্স মিউজিক ইউজ করার যদি অপশন না এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার মিউজিক ইউজ না করাই ভালো, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম আসবে। আর যাদের আপনাদের অলরেডি অ্যাডস অন রিলস আছে কিন্তু মিউজিক ইউজ করার অপশন আছে সেই ক্ষেত্রে আপনারা মিউজিক ইউজ করতে পারবেন। আর যাদের এখন পর্যন্ত অ্যাডস অন রিলস নেই এবং কন্টেন্ট মনিটাইজেশান এখন পর্যন্ত চালু হয়নি তারা মিউজিক ইউজ করতে যাবেন না। মিউজিক ইউজ করলে ভবিষ্যতে মনিটাইজেশান পেতে কিন্তু প্রবলেম আসতে পারে। প্রবলেম যে আসবেই এমন কোনো কথা নেই, তবে আগে থেকে সেফ থাকাই বেশি ভালো। আমি এমনও অনেক প্রোফাইল দেখেছি এবং পেজ দেখেছি যেখানে তারা মিউজিক ইউজ করেছে কিন্তু মিউজিক ইউজ করার পরেও তাদেরকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশান দিয়ে দিয়েছে। কিন্তু সবার ক্ষেত্রে যে এরকম হবে এমন কোনো গ্যারান্টি নেই বা এমন কোনো কথা নেই। অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকে কাজ করতে হবে। নতুন যে এই বিষয়টি এসেছে এই বিষয়টি যদি আপনি ভালোভাবে অ্যানালাইসিস করে সেইভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারেন আপনার প্রত্যেকটি রিলস ভিডিও কিন্তু ভাইরাল হবে এবং প্রত্যেকটি রিলস ভিডিও থেকে আপনি কিন্তু হিউজ আর্নিংও করতে পারবেন। এবং যদি আপনার মনিটাইজেশান চালু না থেকে থাকে সেক্ষেত্রে এই রিলসগুলো দিয়ে মনিটাইজেশান পাওয়ার ক্ষেত্রে অনেকাংশেই আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার যারা ক্রিয়েটর বন্ধুরা আছে তাদের কাছে শেয়ার করে দেবেন, যাতে করে তারা এই ভিডিওটি দেখে সেইভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে এবং তারাও যাতে ফেসবুকের মধ্যে সফলতা পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।